আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3-র new update আজকে এখন দিকে আসে নাই, কিন্তু 12টার দিকে এসে পড়বে। এই চ্যানেলে আপনার ভিডিওটা আসবে। আর গাইস দেখেন অনেকগুলা গাড়ি কিন্তু আপনার এই কালার চেঞ্জ করা যায় হুইলের, এইগুলো ই করে দিছে, অনেকগুলো গাড়ি সিস্টেম করে দিছে। আর গাইস আপনার new update আসবে 12টার দিকে। আর এই নিউ আপডেটে কোনো গাড়ি আসবে না। তো গাইস এই নিউ আপডেটের জন্য এই চ্যানেলেই আপনার আরেকটা চ্যানেলই, এই চ্যানেলেই 12টার দিকে আবার ভিডিও আসবে। তো গাইস এই যে এনপিসি ক্যারেক্টার আর এই এনপিসিগুলা আর নিউ প্রপ আসতে পারে আর জি স্টুলের। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্তই, আপনারা সবাই দেখতে থাকুন। তো আসসালামু আলাইকুম গাইস, বাই। আর প্লে স্টোরে রোহিত ভাই আপনার চেকিংয়ের জন্য দিয়ে দিছে, 12টার দিকে নিউ আপডেট আইসা পড়বে।